আমায় জ্বালাইলি আর পুরাইলি, পীড়িতের আগুনে আমায় জ্বালাইলি আর পুরাইলি, পুইরা পুইরা বানাইলি সালি। প্রাণ বন্ধুরে তুই কি করলি, পুইরা পুইরা বানাইলি সালি। আরে পীড়িতের আগুনে আমায় জ্বালাইলি আর পুরাইলি, পীড়িতের আগুনে আমায় জ্বালাইলি আর পুরাইলি, পুইরা পুইরা বানাইলি সালি। প্রাণ বন্ধুরে তুই কি করলি, পুইরা পুইরা বানাইলি সালি। আর প্রেম করিয়া তোমার শোনে শান্তি নাই রে এই জীবনে রে। আর নাগরি ছাড়া প্রেমের মরা বিনা চিতাই পুরাইলি, নাগরি ছাড়া প্রেমের মরা বিনা চিতাই পুরাইলি, পুইরা পুইরা বানাইলি সালি। প্রাণ বন্ধুরে তুই কি করলি, পুইরা পুইরা বানাইলি সালি। আর পীড়িতের আগুনে আমায় জ্বালাইলি আর পুরাইলি, পীড়িতের আগুনে আমায় জ্বালাইলি আর পুরাইলি, পুইরা পুইরা বানাইলি সালি। প্রাণ বন্ধুরে তুই কি করলি, পুইরা পুইরা বানাইলি সালি। আর কোন সলাই কইরা সন্ধি তোমায় করে রাখলো বন্দি গো। আরে কোন সরলাই কইরা সন্ধি তোমায় করে রাখলো বন্দি গো। আরে আমি আকাশ দেওয়ান তোমার আজ চেয়ে কান্দি, আমি আকাশ দেওয়ান তোমার পথ চেয়ে কান্দি, পুইরা পুইরা বানাইলি সালি। প্রাণ বন্ধুরে তুই কি করলি, পুইরা পুইরা বানাইলি সালি। আর পিরিতের আগুনে আমায় জ্বালাইলি আর পুরাইলি, পিরিতের আগুনে আমায় জ্বালাইলি আর পুরাইলি, পুইরা পুইরা বানাইলি সালি। প্রাণ বন্ধুরে তুই কি করলি, পুইরা পুইরা বানাইলি সালি। প্রাণ বন্ধুরে তুই কি করলি, পুইরা পুইরা বানাইলি সালি।